হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, অন্য দিনের মতো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এ দেখুন ছোলার শাক, আর এখানে এক এক কাপ মুগ ডাল আছে। তো এই যে ছোলার শাক দেখে বুঝতে পারছেন নিশ্চয়, বেছে নিয়েছি, বাছাটা আর দেখাইনি। তো এই যে সব বেছে নিয়েছি। তো এর আগেও একদিন ছোলা শাক রান্না করে দেখিয়েছি আলু বেগুন দিয়ে, তো আজকে ডাল দিয়ে করব। তো এই যে এভাবে বেছে নিয়েছি। তো ঠিক আছে, দেখতে থাকুন কিভাবে রান্না করছি। আর আগেই বলে দিচ্ছি যে কে কে খেয়েছেন ছোলা শাক দিয়ে মুগ ডাল, এই যে এরকম সব বেছে নিতে হয়। তো দুই একটা মানে ইয়ে হয়ে গেছে আর কি, দুই একটা ডালগুলো চলে এসছে, তাড়াহুড়ো করে বাছতে হয় তো সকালবেলা, তো তাড়াহুড়োর টাইম। তো যাই হোক, এই যে এইভাবে সব বেছে নিয়েছি। তো দেখতে থাকুন কিভাবে রান্না করছি, এটাই আর কি। এখন তো সবে উঠছে এসব শাক, এখন কচি আছে, তো তাও ভালো করে বেছে নিতে হয়, একদম কচি কচিগুলো নিতে হয়। ঠিক আছে, দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি ছোলা শাক মুগ ডাল দিয়ে। বন্ধুরা, গ্যাস ধরিয়ে নিচ্ছি। মুগ ডাল, ছোলা শাক দিয়ে মুগ ডাল রান্না করব। বন্ধুরা, কড়াই বসিয়ে নিয়েছি। তো এবারে ডালটা একটু ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে ডালটা ঢেলে নিচ্ছি। ডালটা আগে ভাজবো। এক কাপ ডাল নিয়েছি, এই যে এবারে ভেজে নেব ডালটা একটু লাল লাল করে। বেশি লালও করবো না, বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব, যেমন একটা সুন্দর একটা মিষ্টি মিষ্টি গন্ধ আসবে। এই দেখুন আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এই যে এরকমভাবে ভেজে নিয়েছি। এবারে ডালটা ধুয়ে নিয়ে আসছি। ডালটা ধুয়ে নিয়ে এসছি আবারও। এবারে জল দিয়ে সিদ্ধ করে নেবো ডালটা আগে আগে, খুন্তির মধ্যে লেগে গেছে। এবারে জল জল দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, সিদ্ধ করে নেবো আগে ডালটা।
এবারে নুনটা দিয়ে দেবো পরিমাণ মতো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে তাহলে। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এই আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এই যে সিদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কা কয়েকটা চিরিয়ে দিয়েছি, এই যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে ডালটা নামিয়ে নেবো, সিদ্ধ হয়ে গেছে যেহেতু। এবারে সম্বার দেবো, নামিয়ে নিচ্ছি ডালটা। একটুখানি জল গরম করে নেবো বন্ধুরা, আগে তো অল্প জল দিয়েছি, গরম করে আবারও ডালে দিয়ে দেবো, কারণ বেশি জল দিলে সিদ্ধ হতে অনেক টাইম লাগে, ওই জন্য আবারও একটু জল ফুটিয়ে দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, কারণ ফার্স্টে এতগুলো জল দিলে অনেক হয়ে যায়, ওই জন্য আমি এইভাবেই ডালটা রান্না করি, যখনই রান্না করি তো জলটা পরে ফুটিয়ে দিয়ে দিই। তো ঠিক আছে, এবারে আবার জলটা ডালের মধ্যে ঢেলে কড়াইটা ধুয়ে নিয়ে আসছি। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নেবো। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, রসুন রসুন কুচি দিয়ে দিচ্ছি। আজকে রসুন ফোড়ন দিয়ে রান্না করব ডালটা। এবারে ধুয়ে রাখা ছোলা শাকটা দিয়ে দেবো।
শাকটা একটু ভাজা ভাজা করে নেব। ডালে আমার নুন দেওয়া আছে, শাকে অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এখন তো একদম কচি শাক, দু তিন মিনিট এরকম ভালো করে শাকটাকে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত শাকের। একটু ঢাকনা দিয়ে দেবো, তাহলে শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে আবারও ঢাকনা খুলছি দু মিনিট পরে। শাকটা আমার ভাজা হয়ে গেছে। এ দেখুন শাক থেকে সমস্ত জলগুলো শুকিয়ে গেছে। এবারে সিদ্ধ রাখা ডালটা দিয়ে দেবো শাকটা। দেখুন এবারে ডালটা ঢেলে নিচ্ছি। তো এবারে হলুদ দিয়ে দেবো। আর এই যে কোনো জিনিস দিয়ে ডাল করলে একটু ঘন ঘন একটু করতে হয়, তো এবারে হলুদটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে মিশিয়ে নেব হলুদটাও। এবারে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এবারে বড় ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার আবারও দু মিনিট পরে চলে এসেছি। এ দেখুন, এই যে সব কিছু ঠিকঠাকই আছে বন্ধুরা, আর কিছু দেওয়ার লাগবে না। এবারে নামিয়ে নেব। শুকনো লঙ্কা, গরম মশলাও দেওয়া যায়। আমি শুকনো লঙ্কা রসুনের গন্ধটা খুব ভালো লাগে আর কি, ওই জন্য আমি আর গরম মশলা দিচ্ছি না। আপনারা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই, আরও ভালো লাগবে। তো যাই হোক, এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। এখন শীতকাল, এরকম ডাল হলে আর কোনো কিছু দরকার হবে না, ডাল আর একটা তরকারি হলেই আরামসে খাওয়া হয়ে যায়। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মানে মুগ ডাল, ইয়ে ছোলার শাক দিয়ে মুগ ডাল রান্না করা হয়ে গেছে। এই দেখুন গন্ধটা এত সুন্দর বেরিয়েছে, কি বলবো, না করলে বুঝতে পারবেন না। অবশ্যই একদিন বাড়িতে করবেন। তো এই যে বেড়ে নিচ্ছি একটা বাটির মধ্যে, শুধু শুধু খাওয়া যায় এমন ডাল থাকলে। আমি তো খাই মাঝে সাঝে, যখন কিছু থাকে না ঘরে, খিদে লাগলে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা অবশ্যই একদিন বানিয়ে দেখবেন মুগ ডাল, ছোলা শাক দিয়ে মুগ ডাল খেতে ভালো লাগে। তো অনেক সময় বাচ্চারা শাক টাক খেতে চায় না, এভাবে রান্না করলে একদম মানে কচি তো একদম গলে গেছে শাকগুলো, দেখেই বুঝতে পারছেন। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। তো টাটা।